নমস্কার, আজকে আমি দেখাতে চলেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের পুজো। তো প্রথমে দেখাচ্ছি ডিপার্টমেন্টের পুজো। দেখুন আলপনাটা খুব সুন্দর হয়েছে। এটা ছিল আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের পুজো। আসুন দেখাচ্ছি দেবীর মূর্তি। এটাও খুব সুন্দর হয়েছে। দিদিরা এবং আমাদের ছোট্ট বোনেরা মিলে করেছে। দেখুন এটা আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের মূর্তি, খুব সুন্দর হয়েছে দেখতে। তারপর চলে যাচ্ছি আমাদের বাংলা বিভাগে। এটা হলো আমাদের বাংলা বিভাগ। দেখুন আলপনাটা কি সুন্দর হয়েছে। এটাও আমাদের দিদি এবং ছোট্ট বোন এবং স্কলাররা মিলে করেছে। দেখুন খুব সুন্দর, তারা বাঙালি সংস্কৃতির অনেকগুলি ফটো তুলে ধরেছে, খুব ভালো লাগছে। দেখুন ফটোগুলি খুব সুন্দর হয়েছে। এটা আমাদের বান্ধবীরা, ওরা প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু ওদের প্রসাদ দিচ্ছিল না। আর এটা এটা হলো আমাদের সংস্কৃত বিভাগ, মানে আমি যেটাতে পড়ি আমার সংস্কৃত বিভাগ। ধন্যবাদ, আমি পড়তে পেরে খুব ভালো লাগে আমার সংস্কৃত। খুব সুন্দর করে আলপনা করেছে। কিছু কিছু আমিও করেছি এবং আমার দিদিরা, বোনেরা এবং আমার স্কলার দাদারাও করেছে। খুব সুন্দর হয়েছে। তো আপনাদের স্বাগতম আমাদের সংস্কৃত বিভাগে। খুব সুন্দর হয়েছে আলপনাটাও আমাদের দিদি একজন করেছে। এটা আমাদের সংস্কৃত বিভাগ। আমাদের সংস্কৃত বিভাগের থিম হচ্ছে মাহেশ্বর সূত্র। তো তোমরা এক্ষুনি দেখতে পাবে মাহেশ্বর সূত্র এবং বেদ কিছু লেখা, কিন্তু লেখাটাগুলো ভালো করে দেখা যাচ্ছে না। তো পুজো হয়ে গেছে। দেখো মাহেশ্বর সূত্র, আমার এই দুষ্টু বান্ধবীটা কী করছে দেখো। আয়ুন রিলিক, এগুলো হচ্ছে মাহেশ্বর সূত্র। এগুলো আমি পরে আলোচনা করবো। এগুলো আমাদের দাদা দিদি এবং অন্যরা। আলপনা এটা হলো,
এটা হলো ফিলোসফি ডিপার্টমেন্ট। এখন যাচ্ছি আমরা বোটানি ডিপার্টমেন্টে। তো আপনাদের স্বাগতম বোটানি ডিপার্টমেন্টে। দেখুন ঠাকুরটা কত সুন্দর, ছোট্ট মোট্ট মধ্যে খুব ভালো লাগছে। এটা বোটানি ডিপার্টমেন্ট, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো এখন যাচ্ছি আমরা আরেকটা ডিপার্টমেন্টে। তো ডিপার্টমেন্টে দেখা হয়নি, অনেক পুজো হয়েছে। এটা যাচ্ছি আমরা হিন্দি ডিপার্টমেন্টে। এটা খুব সুন্দর হয়েছে। সবগুলো ডিপার্টমেন্টে যাওয়া হয়নি। এটা হলো স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে, এটাও ছোট।